উৎসর্গ চ্যানেলটি আপনাদের জন্যই তৈরি, তাই আপনারা অবশ্যই পাশে থাকবেন। কফ দূর করতে, নাক ও কান থেকে রক্ত পড়া বন্ধ করতে একটি গাছ আমাদের খুবই সাহায্য করে, যেটা ডাক্তাররা খুবই পছন্দ করেন এই গাছকে। যে কোনো ধরনের জ্বালা পোড়া কিংবা ডায়রিয়া, যোনিজনিত রোগ থেকে মুক্তি পেতে এই গাছের ব্যবহার করা হয়। এছাড়াও শ্বাসকষ্ট, পাইলস, বদহজম, যে কোনো ধরনের ক্ষত সারাতে এই লজ্জাবতী গাছের ব্যবহার করা হয়। এটি ভীষণ কাজে দেয়। এটা তো আপনাদের বললাম লজ্জাবতী গাছের ঔষধি গুণাগুণের কথা, কিন্তু আপনারা কি জানেন বাস্তুশাস্ত্রে এই লজ্জাবতী গাছকে ভীষণ গুরুত্ব দেওয়া হয়ে থাকে? বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির যে মেন গেট, তার সেখানে লজ্জাবতী গাছ যদি লাগিয়ে রাখেন তাহলে নাকি বলা হয় খুবই শুভ। এতে বাড়িতে সব সময় পজিটিভ এনার্জি প্রবাহিত হয়। হ্যাঁ বন্ধুরা, কথিত রয়েছে যার বিবাহে বাধা রয়েছে তার কাছে অবশ্যই লজ্জাবতী গাছের কাছে তাকে বলুন যে 45 দিন ধরে, মনে রাখবেন 45 দিন পর পর ঘিয়ের প্রদীপ জ্বালাতে এবং লজ্জাবতী গাছকে সেই প্রদীপ দেখিয়ে প্রণাম করে তার কাছে দিতে। 45 দিন এইভাবেই আপনাকে করে যেতে হবে। যার জন্মকুণ্ডলিতে বিবাহে বাধা রয়েছে, দেখবেন এরপরই আপনার সম্বন্ধ আসতে শুরু হয়ে যাবে, অর্থাৎ আপনার বিবাহের বাধা কেটে যাবে। হ্যাঁ বন্ধুরা, এমনকি যারা চাকরি ও ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে চান, বাস্তু বিশেষজ্ঞরা জানাচ্ছেন বাড়িতে লজ্জাবতী গাছ লাগান, সবাই বলছে। তাই আপনার যদি জানা না থাকে এই সম্পর্কে, অবশ্যই আমার আজকের ভিডিওটি শেষ অবধি দেখুন, তাহলে এই ধরনের আরও অনেক তথ্য, অজানা তথ্য বলুন বা এইরকম উপকারী ভিডিও পেয়ে যাবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে এই লজ্জাবতী গাছটি লাগাতে হবে। উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ বলেই আমরা জানি।
জ্যোতিষ বিশেষজ্ঞরা বলছেন, একটি পাত্রে আপনি এই লজ্জাবতী গাছটি লাগাবেন এবং মনে রাখবেন যে এই গাছের চারিপাশে যেন কোনো রকম ময়লা আবর্জনা না ফেলা হয়। আর অবশ্যই যেমনভাবে প্রত্যেকটা গাছকে যত্ন নিতে হয়, তেমনই এই গাছকেও আপনাকে সেবা যত্ন করতে হবে। প্রত্যেক দিন জল দিতে হবে, তবেই এই গাছ যত সতেজ থাকবে, যত বড় হবে, ততই আপনার ঘরের সম্পদও অঢেল হয়ে যাবে, অর্থাৎ আরও বৃদ্ধি পাবে। এবং যার কারণেই আপনি আর কখনোই আপনার জীবনে অর্থের অনটনের মুখে পড়বেন না। বন্ধুরা, নেতিবাচক শক্তি ঘরে আসে না যদি আপনারা এই গাছটি আপনার বাড়িতে রোপণ করেন। আমাদের হিন্দু ধর্মে এমন অনেক গাছগাছালি রয়েছে যাদেরকে পুজো করা হয়, যেমন অশ্বত্থ গাছকে, কলা গাছকে, তুলসী গাছকে, তাই না? তো বন্ধুরা, আপনার ঘরে সুখ সমৃদ্ধি নিয়ে আসে আমাদের হিন্দু ধর্মে এই লজ্জাবতী বা স্বামী উদ্ভিদ বলা হয় যাদেরকে। এই বৃক্ষটিকে খুবই শুভ মনে করা হয়। আমাদের হিন্দু ধর্মে শনিদেব অর্থাৎ বড় ঠাকুরের সঙ্গে কিন্তু এই গাছের সম্পর্ক রয়েছে। যে ব্যক্তি শনিবার দিন লজ্জাবতী গাছের পুজো করেন, তার শনির কৃপা দৃষ্টি তার ঘরে পড়ে, সেই সঙ্গে তিনি পান দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ। বাস্তুশাস্ত্র অনুসারে অবশ্যই আপনি শনিবার দিন আপনার বাড়িতে এই লজ্জাবতী গাছটি এনে লাগান, এর চারা রোপণ করুন। এতে আমাদের গ্রহরাজ শনিদেব অত্যন্তই খুশি হন। হ্যাঁ বন্ধুরা, আর অবশ্যই আপনি আপনার বাড়ির ছাদেও লজ্জাবতী গাছ রাখতে পারেন, তবে মনে রাখবেন সঠিক দিকেই লজ্জাবতী গাছ বসানো সব থেকে ভালো। আর হ্যাঁ, দক্ষিণ দিকে লাগালেও আপনার বাড়িতে সুখ ও সমৃদ্ধি আসে। আর পূর্ব দিকে লজ্জাবতী গাছ বসালে আপনার বাড়ি একেবারে আনন্দে ভরে যায় এবং অর্থ সংকট যাতে না আসে তার জন্য উত্তর পূর্ব কোণে আপনারা বসাতে পারেন, যা আমি আগেই বললাম। আর মনে রাখবেন, যেহেতু লজ্জাবতী গাছের সঙ্গে শনি দেবতার সংযোগ রয়েছে, তার কারণে এই গাছটির বসিয়ে যদি অযত্ন করেন তাহলে শনি দেবতা আপনার উপরে রুষ্ট হবেন।
আর অবশ্যই অন্যান্য গাছের মতো প্রত্যেক শনিবার দিন লজ্জাবতী গাছকে আপনারা পুজো করবেন, একটি করে ধূপ দেখাবেন এবং একটা প্রদীপ জ্বালিয়ে দেবেন। এতে করে আপনার ঘরে আরও অনেক উন্নতি হবে এবং আপনার আরও অনেক আয়ের উৎস বাড়বে। বন্ধুরা,
এই লজ্জাবতী গাছটি আপনার জীবনে সৌভাগ্যকেই ডেকে আনে। তাই অবশ্যই আর দেরি না করে এই গাছটিকে আপনার বাড়িতে নিয়ে চলে আসুন। অসংখ্য ধন্যবাদ জানাই উৎসর্গ চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। অবশ্যই আপনার উপকারে এলে আপনিও অন্যদের উপকার করুন, ভিডিওটিকে শেয়ার করে দিন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, নানান ধরনের যা যা সোশ্যাল মিডিয়াতে আপনি রয়েছেন। এছাড়া এই ভিডিওটিকে আপনি অবশ্যই লাইক করে যাবেন এবং কমেন্টে আপনি লিখতে ভুলবেন না কোনো ঠাকুরের নাম। জয় বাবা গ্রহরাজের জয়, জয় বাবা দেবাদিদেব মহাদেবের জয়, জয় শিবশম্ভু হর হর মহাদেব। সকলকে রক্ষা করো মহাদেব, সবাইকে ভালো রেখো এবং সুস্থ রেখো, আনন্দে থেকো। সবাইকে, এই পৃথিবীর সকল বাবা মাকে ভালো রেখো।